ভোরবেলার আকাশটা দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। রোজ তো আর এই ঠান্ডার মধ্যে বারান্দায় বেরোনো হয় না অত সকালে, তো আজকে একটুখানি মানে নিজেও দেখতে পেলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো নতুন ভিডিও নিয়ে তো চলেই এসেছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। এটা হচ্ছে বাঙ্কুর চা। এমনি দিনে কিন্তু সকাল আটটার আগে তো ঘুম থেকেই ওঠে না, আজকে তাড়াতাড়ি উঠেছে কারণ গাড়ি চালিয়ে ওর বাবাকে আর কি একটা জায়গায় পৌঁছে দিয়ে আসতে হবে ওর। ঠাকুর পুজো করা তো হয়ে গেছে, এখন প্রতিদিনই ঠাকুর পুজোর পরে আর কি আমার এটা একটা দায়িত্ব থাকে যে প্রত্যেককে এদের তিন চারটে করে অন্তত নকুলদানা দিতে হয় আর কি, লাফালাফি করতে থাকে নয়তো। নকুলদানা, মৌরি এই জিনিসগুলো খেতে যে এরা কি ভালোবাসে কি বলবো আর। তো যাই হোক, বাঙ্কু আর বাঙ্কুর বাবা তো বেরিয়ে গেল, বোবো ওদেরকেই দেখছে আর কি জানলা দিয়ে উকি দিয়ে। বাঙ্কু তো আধ ঘন্টার মধ্যেই বাড়ি ফিরে যাবে, তবে বাঙ্কুর বাবা আজকে ফিরবে না, সে ফিরবে কালকে। তো মেঘালয়ের মধ্যেই একটা জায়গায় যাবে কাজে, তবে ডিস্টেন্স অনেকখানি, যেতে প্রায় সাত ঘন্টার উপর তো লাগেই। বাঙ্কুদের তো চা জলখাবার যতটুকুনি যা দেওয়া সবই দিয়েছি। সোনু বাবুদের খেতে এখনও দেওয়া হয়নি, ওদেরকে জাস্ট দুটো করে বিস্কুট দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো এবারে আস্তে আস্তে এই ঘরের কাজ টুকটাক করব, তার সাথে সাথে নিজেদেরও মানে যে কজন বাড়িতে আছি এখন তাদের জলখাবার রেডি করব। গতকাল সন্ধেবেলায় দেখছি একটা বদ্রি পাখি মরে গেছে আর কি খাঁচার মধ্যে। হঠাৎ করে কেন এরকম হলো বুঝলাম না, ঠিকই ছিল কিন্তু সকাল অবধি যতটা দেখেছিলাম কালকে। এক এক সময় মনে হয় কি জানো তো, যে এগুলো পোষা নয় তো, মানে পাপ বাড়ানো নিজেদের, বুঝতেও পারি না কি থেকে কি হয়ে যায় কি না হয়, মানে মনের মধ্যে কষ্ট হয় তখন শুধু। তো কি আর করা যাবে আর কি, এই ভালো মন্দ মিশিয়েই তো জীবন, বদলানোর তো কোনো উপায় নেই আমাদের হাতে। অন্যদিন সকালবেলা না জলখাবারে আজকাল তো রুটি তরকারিই খাই আর কি, মানে আগের দিন রাত্রিবেলায় যে রুটি করি তার একটা যেটা থেকে যায় ওটাই ধরো তরকারি দিয়ে খেয়ে নিই। তো আজকে দুধ কর্নফ্লেক্স খাবো ভাবছি, তো অলরেডি রেডি করে ফেলেছি, দুধটা গরম করে নিলাম।
আলাদা আলাদা বাটিতে ভাত মাংস দিয়ে বাকি তিনজনকেই তিন জায়গায় আর কি খেতে দিয়ে এসেছি। তো এবার সোনুকে খাওয়াচ্ছি। আসলে বাড়ি থেকে কেউ যেদিনই বেরোয় আর কি সেদিনটা সোনু মন মরা হয়ে চুপচাপ বসে থাকে। তো ওকেও বাটি করে ভাত মাংস দিয়েছিলাম, সেটা তো খেলো না। তো এখন কি করবে, খালি পেটে থাকবে নাকি, সেই জন্য দুধ পাউরুটি এনে ওকে সেটাই খাইয়ে দিচ্ছি। আর একদিন আমি দেখিয়েছিলাম ভিডিওতে যে সোনুকে আমি এভাবেই আর কি মানে সিরিঞ্জ দিয়ে দুধ পাউরুটি খাওয়াই। এটার অভ্যেস সোনুর সেই ছোটোবেলা থেকে একদম। বাকিরা কেউ তো সোনুর মতন এরকম সিরিঞ্জ দিয়ে খেতে পারে না, তবে সোনুর এই খাবারটার প্রতি ওদেরও কিন্তু লোভ থাকে, বোধহয় টেস্টি লাগে। তো মাঝে মাঝেই দেখি সোনুর খাওয়া হয়ে গেলে এই বাটিটাতে কিছুই পড়ে থাকে না, তাও তারা এসে মানে যে পারবে এসে আর কি সেটা চেটে পুটে একাকার করে। মোটামুটি ঘর পরিষ্কার হয়ে গেছে আর বাঙ্কুও চলে এসেছে। তো বাঙ্কু রইল ঘরে, আমি এখন একটুখানি ছাদে উঠি তাহলে। থাম্বনেলেই তোমরা দেখতে পেয়েছো যে আমাদের বাড়িটা ঠিক কীরকম, সেটাই এই ভিডিওতে দেখাবো বলেছি। অ্যাকচুয়ালি ফ্ল্যাট বাড়িটা পাঁচতলা বলা যেতে পারে, কারণ গ্রাউন্ড ফ্লোরে আমরা থাকি, আমাদের নিচে দুটো তলা রয়েছে, উপরে আরও দুটো তলা। পাহাড়ের বাড়িঘরগুলো কিন্তু এরকমই হয়, মানে আন্ডারগ্রাউন্ডেও লোকজন বসবাস করে আর কি। এখান থেকেও আমি সোনুর গলা শুনতে পাচ্ছি, কিন্তু এখনও ও ডেকে যাচ্ছে এক নাগারে। তো যাই হোক, মোটামুটি উপরটায় চলে এসেছি। ওই যে সামনেই দেখা যাচ্ছে ছাদ, চলো দেখাই ছাদটা।
ম্যাজিক অফ মাউন্টেন্স চ্যানেলটাতে কিন্তু আমি অলরেডি এগুলো আগে দেখিয়েছি। এটা Bong Shillong মানে নতুন যে ইউটিউব চ্যানেলটা খুলেছি সেটার জন্য মেনলি এই ভিডিওটা করছি আর কি। আসলে ভাবলাম যে নতুন কোনো দর্শক যে পুরনো ভিডিওটা হয়তো মিস করে গেছে, তো সে তাহলে এই ভিডিওটা দেখে একটু আইডিয়া করে নিতে পারবে যে আমরা কীরকম জায়গায় থাকি। তো কি সুন্দর সূর্যটা উঠেছে আজকে, ঝকঝকে পরিষ্কার একদম আকাশটা। এটা হচ্ছে পূর্ব দিক আর কি, সূর্য উঠেছে সকালবেলায় মানে বুঝতেই পারছো এটা পূর্ব দিক। তবে পূর্ব দিকে একটা বিরাট বড় গ্রেভিয়ার্ড রয়েছে, খেয়াল করে দেখো একটুখানি। আমাদের ফ্ল্যাটের বারান্দা থেকে না এই গ্রেভিয়ার্ডটা খুব কাছে মনে হয়, তবে ফুল ভিউটা কিন্তু আসে না, সাইডের কিছুটা পোর্শন আর দেখতে পাওয়া যায় না। তবে ছাদ থেকে মানে এতটা উঁচু থেকে দেখছি বলেই পুরো ভিউটা এখন দেখা যাচ্ছে। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই জায়গাটার নাম হচ্ছে নংথিমাই, আর আমরা যেখানটায় থাকি সেটার নাম হচ্ছে নংরিম হিলস। আজকের আকাশটা কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার, কি সুন্দর নীল রংটা লাগছে। আর আকাশ পরিষ্কার বলে ঠান্ডাটাও বেশ কনকনেই ফিল হচ্ছে। এই এরিয়াটাতে সব বাড়িঘরই হচ্ছে ওই পাহাড় কেটে কেটে নিউ কনস্ট্রাকশন, পুরোনো স্টাইলের সেই বাড়িঘরগুলো এই জায়গাটায় খুব একটা দেখতে পাওয়া যায় না।
ফ্ল্যাট বাড়িটার ছাদ তো সুন্দর, আজকে রোদ্দুর উঠেছে, কিন্তু ঠান্ডাটা একদম চরম আর কি, কনকনে ঠান্ডা যাকে বলে।
ছাদের সামনের দিকে এসে যে কটা বাড়ি দেখতে পাচ্ছি, সবচেয়ে উঁচু যে বাড়িটা সেটা কিন্তু আমাদের হাউস ওনারেরই আরেকটা বাড়ি আর কি। এই ফ্ল্যাট বাড়িতে সবচেয়ে যেটা আমার কাছে সুবিধাজনক মনে হয় সেটা হচ্ছে এক তো কার পার্কিং এরিয়াটা হচ্ছে বিশাল আর কি, যতগুলো খুশি গাড়ি পার্ক করে রাখো, কেউ কিছু মানে বারণ ঠারণ করে না। আরেকটা জিনিস যেটা ভালো এই বাড়িতে সেটা হচ্ছে জলের ব্যবস্থা। ছাদে তো জলের জন্য প্রচুর ট্যাঙ্ক করে রাখা রয়েছে, আর একজন কেয়ারটেকারও আছে। জল যখনই শেষ হবে তাকে ফোন করে দিলে সে আবার ভরে দেয়, এক এক সময় তো নিজে থেকেও ভরে দেয়। এই বাড়িটার আগে আমরা যে কটা বাড়িতেই ভাড়া থেকেছি সবগুলোতেই কিন্তু জলের কিছু না কিছু প্রবলেম তো ছিল। আসলে শিলংয়ে না বাড়ি ভাড়া নিতে গেলে মানে প্রথমেই দেখে নিতে হয় যে রানিং ওয়াটারের সিস্টেম আছে কি না। এই দেখো কি সুন্দর এখানে চাদরটা মেলে দিয়ে গেছে টান টান করে, আর চাদরের ধার বরাবর এই ফ্রিলটা দেখতে দারুণ সুন্দর লাগে। চারতলা অবধি ওঠাটা একটু অসুবিধা বলে আমরা আর ছাদে এসে জামাকাপড় কিছু মেলি না, সব আর কি বারান্দাতেই মেলি। তবে আমাদের উপরের তলায় যে সমস্ত লোকজনরা রয়েছে তারা কিন্তু ছাদে এসে মানে ছাদেই জামাকাপড় মেলে আর কি।
প্রচুর চড়াই পাখিও উড়ে এসে এসে বসছে, তবে ক্যামেরা বন্দি করতে পারছি না। যেই ক্যামেরাটা তাক করছি কোথায় যে উড়ে চলে যাচ্ছে কে জানে। ছাদের উপর থেকে চারপাশের দৃশ্যই আর কি দেখানোর চেষ্টা করছি। তো এই দিকেও একটা পাহাড় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে খানিকটা দূরে। কত যে বাড়িঘর চারদিকে, কোনোটার রং লাল, কোনোটা নীল, কোনোটা সবুজ, কোনোটা হলুদ। আর এখানকার মানুষজন কিন্তু মানে ভীষণই শৌখিন, তার ফলে এখানে রং চটা বাড়ি কিন্তু পাওয়া যাবে না বললেই চলে। একটুখানি রং এদিক ওদিক হলেই তারা নিজেরাই রং করতে বসে যায়। অবশ্যই মিস্ত্রি দিয়ে রং করাতে গেলে যে পরিমাণ মজুরি দিতে হয় সেটা মানে আকাশ ছোঁয়া।
ছাদে আবার লোকজন গাছ লাগিয়েছে ওই দিকটায়, দেখাচ্ছি। তুলসী মঞ্চ করা আছে আর কি। সকালবেলায় সব মানে স্নান টান সেরে এসে তুলসী তলায় জল ঢালে। দাঁড়াও দেখাচ্ছি, কি রোদ্দুর।
এই যে কোনার দিকে তুলসী গাছ রয়েছে, আবার ফুলের গাছও লাগিয়েছে, আর কি সব লতানো গাছ ফাছ সব লাগিয়েছে, কিন্তু সেগুলো শুকনো শুকনো সব, জানি না ওগুলোতে কোনো ফল ফুল কিছুই হয় কি না আদৌ। আবার সবজি চাষও করেছে, ধনে পাতা বা কিছু হয়তো এর মধ্যে এই যে নিচে গামলা করে করে পুঁতে রেখেছে। খুব একটা আহামরি কোনো ভালো গাছ দেখানোর মতন সেরকম তো নেই দেখছি এখানে। উপরটায় অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, যাই এবার নিচের দিকে নামি, দেখি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামি, তারপর না হয় মানে সামনের দিক থেকে ভিউটা দেখাবো আর কি। এই ছাদের দরজাটা আদৌ রাতের বেলায় বন্ধ হয় কিনা জানি না, হয়তো করতেও পারে কেউ। এই সামনের কাঁচগুলো দেখছি কয়েকটা মানে ভেঙে গেছে, সেগুলো দিয়ে তো মানে হুড়হুড়িয়ে ঠান্ডা হাওয়া বোধহয় আসে। চারতলায় এরকম দুদিকেই সিঁড়ি আছে, ডান দিকের সিঁড়ি দিয়ে উঠেছিলাম, তো এবার ভাবছি এই সামনের দিকে আরেকটা সিঁড়ি আছে, ওইটা দিয়ে নামবো আর কি। তো এই চারতলাটায় কিন্তু কোনো লোকজন থাকে না, এখানে একটা অফিস রয়েছে। তো এই নটা দশটা থেকে অফিসের লোকজন সব চলে আসবে, কর্মচারীরা। আর একটা ক্যাফেটেরিয়াও রয়েছে তাদের জন্য, বেশ সুন্দর ডেকোরেট করা আর কি সব ব্যবস্থা রয়েছে। ওরা দুপুরবেলায় বোধহয় খাওয়া দাওয়া টাওয়া সব করে এখানেই। এই যে দরজাটার উপরটায় দেখো ক্যাফেটেরিয়া লেখাই রয়েছে। আচ্ছা, এটাই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর যেটাতে আমরা থাকি। তো আমার সব ভিডিওতেই এই জায়গাটা তো আসেই, কারণ এখান দিয়েই তো বাইরেটায় বেরোতে হয়। আর বাইরেটাতে প্রচুর গাড়ি পার্ক করা থাকে আর কি, আমাদের গাড়িও রয়েছে, আমাদের স্কুটারও রয়েছে। এই যে এই লাইনটা পুরোটাই হচ্ছে স্কুটারের জন্য।
আর ওই যে সিঁড়িটা রয়েছে ওটা দিয়ে উপরে উঠলেই তো বাড়িওয়ালার বাড়ি রয়েছে, বিরাট একটা, যেটা ছাদের উপর থেকে দেখালাম একবার। এখানে দুখানা মানে ট্যাক্সি পার্ক করা রয়েছে। এগুলো হচ্ছে শিলংয়ের লোকাল ট্যাক্সি, কালো আর হলুদের কম্বিনেশন। আচ্ছা, সিঁড়ি দিয়ে একটুখানি উপরটায় উঠে না হয় দেখাই যে উপরটাতে কি আছে। এই জায়গাটা থেকে সুন্দর কার পার্কিং এরিয়াটাকে পুরো দেখা যাচ্ছে। এই যে গাড়িগুলো পার্ক করা রয়েছে, আমাদের গাড়িও রয়েছে, দূরের পাহাড়টাও দেখা যাচ্ছে। ওই দিকের সব বাড়িগুলোকে কিন্তু ছাদের উপর থেকে আমি দেখিয়েছি। ওই যে আমাদের সবুজ রঙের গাড়িটা দাঁড় করানো রয়েছে ওখানে এক্সট্রার। আর এই বিল্ডিংটাকে একবার দেখাই সামনে থেকে। আমরা তো থাকি গ্রাউন্ড লেভেলের ফ্ল্যাটে, তো আমাদের উপরেও রয়েছে দুটো তলা, আবার আমাদের মানে নিচেও রয়েছে দুটো তলা। এবারে না হয় উপরের দিকটাতে একটুখানি উঠি, যেখানে বাড়িওয়ালার বাড়িটা রয়েছে। তবে বাড়িওয়ালা নিজে কিন্তু থাকেন না, ওনার বোন থাকেন ওই ফ্ল্যাটে।
Please don't ever leave me.
আগে না এই কমপ্লেক্সে প্রচুর গাছপালা ছিল, অনেক ফুল ফুটতো সেগুলোতে। তবে এই যে কনস্ট্রাকশন টুকটাক কিছু না কিছু রোজই তো চলতে থাকে, তার ফলে অনেক গাছপালাই এরা কেটে দিয়েছে। আর এই সামনের গাছ দুটো দেখতে কি সুন্দর লাগছে খেয়াল করে দেখো, খুব সুন্দর গোলাপি ফুল আসে মে মাস নাগাদ এটাতে। তো এই মুহূর্তে একটা পাতাও নেই গাছে, ফুল তো অনেক দূরের কথা। তবে নীল আকাশটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে ওই ন্যাড়া গাছটাকেই দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই দেখো, এই সামনেটাতেও দেখছি মাটিটা খুঁড়ে খুঁড়ে রেখেছে, মানে এখানেও কিছু না কিছু বানিয়ে ফেলবে। আর ডান দিকের লম্বা যে বাড়িটা দেখতে পাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে ওই বাড়িওয়ালার বাড়ি। এই বাড়িটার ভিতরটা তো এখন আর দেখাতে পারবো না, কারণ লোক থাকে। বাড়িটা যখন তৈরি হয়েছিল রঙের কাজ চলছিল, তারপরে ভিতরে কিছু না কিছু মানে ইন্টেরিয়ার ডেকোরেশন চলছিল আর কি, সেইগুলো আমি ম্যাজিক অফ মাউন্টেন্স চ্যানেলের জন্য রেকর্ড করেছিলাম। এই সোজা চলে গেলেও কিন্তু একটা গেট রয়েছে, যেটা একদমই মেন রোডের সাথে কানেক্টেড। আমরা সব টেনেন্টরা ওই গেটটা কিন্তু আগে ইউজ করতে পারতাম, কিন্তু এই বাড়িতে লোকজন চলে আসার পরে বা এই বাড়িটা অ্যাটলিস্ট তৈরি শুরু হয়ে যাওয়ার পরে আমরা আর এদিকটায় খুব একটা কিন্তু আসিনি। সব গাছপত্র কেটে দিলেও এই কয়েকটা জবা ফুলের গাছ রয়েছে বিশাল লম্বা লম্বা, তো সেগুলোতে জবা ফুল এখনও ফোটে। এই মুহূর্তে খুব একটা ফুল নেই, তবে টুকটাক ফোটে কিন্তু।
টোটাল বাড়িটা বাইরে থেকে কীরকম লাগে পুরোটাই তো দেখালাম, তো ভিতরটা আজকে দেখাচ্ছি না, ভিতরটা না হয় অন্য আরেকদিন দেখাবো, মানে আমাদের ফ্ল্যাটের ভিতর টিতরগুলো। ইচ্ছা আছে পরে কোনো সময় একবার ওই যে রুম ট্যুর করে না, ওরকম একটা কিছু করব ভিডিও। তো এখন আন্ডারগ্রাউন্ডে যাই, দেখাই আন্ডারগ্রাউন্ডটা কীরকম। এই জায়গাটা বড্ড বেশি ঢালু। আর এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখো, এগুলো হচ্ছে জলের গাড়ি, জল বয়ে আনে পেছনে। এরকম দু চারটে গাড়ি বাড়িওয়ালাই নিজেই কিনে রেখেছে আর কি। আসলে কতগুলো জলের ট্যাঙ্ক এখানে রয়েছে যেগুলো হচ্ছে ওয়াটার স্টোরেজ হিসাবে উনি ইউজ করেন আর কি। এই গাড়িগুলো করে জল নিয়ে এসে সেগুলোতে প্রথমে স্টোর হয়ে যায়, তারপর তো ছাদে ওই যে ট্যাঙ্কগুলো রয়েছে, মানে প্রত্যেক কটা ফ্ল্যাটের নামে, কাঁচটা কীরকম ঘষা কাঁচ একদম, তো সেই ট্যাঙ্কগুলোতে ভরে দেওয়া হয় আর কি। যার যখন ফোরাচ্ছে এই স্টোরেজ ট্যাঙ্কগুলো থেকে জল ট্রান্সফার করা হয় ওই ট্যাঙ্কে। এই যে একদম নিচের তলাটা হচ্ছে কার পার্কিংয়ের জন্য, যে গাড়িগুলো জেনারেলি খুব একটা বেরোয় না, মাসে একবার বা দুবার বেরোয় আর কি, সেইগুলো এইটার ভিতর দিক করে একদম পার্ক করা থাকে। আর এই যে সামনে কোলাপসিবল গেটটা রয়েছে, এটা দিয়েও কিন্তু ফ্ল্যাটের মধ্যে ঢোকা যায়, তবে এটা জেনারেলি বন্ধই থাকে, এটা অ্যাক্সেস করতে দেয় না বাড়িওয়ালা খুব একটা। আর পেছন দিকের এই পাঁচিলের পাশেই তো গ্রেভিয়ার্ডটা রয়েছে, সামনের দিকে একটা টয়লেট মতন করা আছে, মানে যে সমস্ত কর্মচারীরা কাজ টাজ করে তারা সবাই ওটা অ্যাক্সেস করে আর কি। তো ঘরে তো ঢুকে পড়লাম, এবার দেখি রান্নাবান্না কি করা যায় কি না যায়। দুজন তো মাত্র খাওয়ার লোক, বাঙ্কু আর আমি। আর ভাত অনেকটা দেখলাম ফ্রিজে করাও রয়েছে, তো ভাবছি শর্টকাট মেথডে একটুখানি এগ ফ্রাইড রাইস টাইপের বানিয়ে নেব। আলু আর ফুলকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে একটু কড়াইশুঁটিও ছাড়ানো রয়েছে। মশলা বলতে তো ম্যাগির মশলাটা অ্যাড করব, আর ডিমটাও ভেজে নিয়ে কুচি কুচি করে সেটাকেও অ্যাড করে দেবো এর মধ্যেই। চলো তাহলে আমরা না হয় এভাবেই আস্তে আস্তে খাওয়া দাওয়ার পর্বটা সারি। তো এই ভিডিওটাকে এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।